মুসাফির ডেকে বলে, ও বাদশাহ, তাহলে আপনার বাবা মনে হয় যেন পৃথিবীর পর থেকেই ছিল। বাদশাহ বলে, না মুসাফির, না না, আমার বাবার আগে ছিল আমার দাদা, আমার দাদার আগে ছিল আমার তালই। এইভাবে একের পর এক তারা এই রাজপ্রাসাদে ছিল, রাজত্ব করেছে। মুসাফির ডেকে বলে, ও বাদশাহ, তাহলে এখন আপনার বাবা কোথায়, আপনার দাদা তারা কোথায়? বলে, তারা এখন আর দুনিয়ায় নাই, তারা দুনিয়া থেকে কবরে চলে গেছে। মুসাফির ডেকে বলে, ও বাদশাহ, আবার যখন তাদের প্রয়োজন হবে তখন মনে হয় আবার আপনার এই রাজপ্রাসাদে তারা ফিরে আসবে। এবার বাদশাহ ডাক দেয়া বলে, রে মুসাফির, ওই কবর দেশে একবার যিনি চলিয়া যায় তিনি আর দ্বিতীয়বারের জন্য আর ফিরে আসে না। মুসাফির ডেকে বলে, ও বাদশাহ, তাহলে তারা কি আর আপনার এই রাজ সিংহাসনে ফিরে আসবে না? বলে, না মুসাফির, না না, এমন এক জায়গায় তারা পাড়ি জমিয়েছে, সেখান থেকে দ্বিতীয়বার আর আসার কোনো সুযোগ নাই। মুসাফির এবার ডাক দেয়া বলে, বাদশাহ, আপনি বলেছেন আমি বোকা, ও বাদশাহ আমি দেখতেছি আমার থেকে আপনি বড় বোকা। বাদশাহ হারুন আর রশিদ তিনি অবাক হলেন, ও মুসাফির, তুমি কি বলতে চাও সুন্দরভাবে বুঝিয়ে বলো। এবার মুসাফির ডাক দেয়া বলে, বাদশাহ, আমি আপনার এই রাজ সিংহাসনকে মুসাফিরখানা বলার কারণে আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনি আমাকে মুসাফিরখানা এবং রাজ সিংহাসন সম্পর্কে বুঝিয়েছেন। ও বাদশাহ, আপনার বাড়ির দরওয়াজায় যেই ছোট্ট ঘরটাকে আপনি মুসাফিরখানা বলতেছেন রে বাদশাহ, ওইখানে যদি আমি আজ থাকি আবার চলে যাইব, আবার যদি মনে চায় অন্য সময় সে থাকতে পারবো, কিন্তু বাদশাহ আপনি যাকে রাজ সিংহাসন বলেছেন এটা এমন একটা মুসাফিরখানা বাদশাহ জানেন না, আপনার এই মুসাফিরখানা থেকে একবার যিনি চলিয়া যায় তিনি আর দ্বিতীয়বার ফিরে আসে না।